ফরিদপুর জিলা স্কুলের একশো পঁচাশি বছর পূর্তি উৎসব উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সামনে আমরা জেলা স্কুলে যাব। একটা বিজয় র্যালি আসতেছে জেলা স্কুল থেকে, দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এটা দেখব। তো ডিসি অফিস, জেলা প্রশাসকের কার্যালয়, আপনারা আমার সঙ্গে থাকুন, দেখলে অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে যাব ধীরে ধীরে সেই জেলা স্কুলের দিকে। আসতেছে জেলা স্কুলের র্যালি, জেলা স্কুলের বিজয় র্যালি, জেলা স্কুল ফরিদপুর জেলা স্কুলে একশো পঁচিশ বছর, একশো একশো পঁচাশি একশো পঁচাশি বছর পূর্তি উৎসব, একশো পঁচাশি বছর পূর্তি উৎসব আমরা দেখতে পাচ্ছি। জেলা স্কুলের থেকে র্যালি আসছে, বিশাল বড় মিছিল র্যালি ফরিদপুর জেলা স্কুলের ছাত্ররা। জেলা স্কুল, ফরিদপুর জেলা স্কুলের দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতারা, এই যে ব্যানারটি দেখুন, ব্যানারটি দেখুন, ব্যানারটি জেলা স্কুলের সকল ছাত্র ছাত্রীদের পুনর্মিলনী একশো পঁচাশি বছর পূর্তি উৎসব ফরিদপুর জেলা স্কুল। দেখুন সব ছাত্র, নতুন এবং পুরাতন ছাত্র সব জেলা স্কুলের। এই জেলা স্কুলের ছাত্ররা অত্যন্ত মেধাবী ছাত্র। এখানে ফরিদপুর জেলা স্কুল অত্যন্ত ফরিদপুরের সবচেয়ে ভালো স্কুল ফরিদপুর জেলা স্কুল। এখানে ভালো ছাত্র ছাড়া ভর্তি হওয়া যায় না। এখানকার ছাত্ররা অনেক মেধাবী হয়, এরাই ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, এসিলেন্ট হয়, ম্যাজিস্ট্রেট হয়, জজ হয়, সচিব হয়, মন্ত্রীও হয় এই স্কুলের ছাত্ররা কেউ না কেউ। হ্যাঁ দেখুন স্যাররা আসতেছে, জেলা স্কুলের একশো পঁচাশি বছর পূর্তি উৎসব, সকল নবীন প্রবীণ ছাত্র ছাত্রীরা মিলে এখানে সব। আপনারা কোন সনে জেলা স্কুল থেকে? দুই হাজার পনেরো সালে। দুই হাজার পনেরো সালের সমস্ত মেধাবী ছাত্ররা এখানে দাঁড়িয়ে আছে। দু একটি কথা বলবো তাদের কাছ থেকে। সকল মেধাবী ছাত্র। এটা হচ্ছে ফরিদপুর জিলা স্কুল, ফরিদপুর জেলার সর্বশ্রেষ্ঠ স্কুল। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ টমটম গাড়ি, টমটম গাড়ি। আপনারা কোন সালে পাশ করছেন? নয় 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 দুই হাজার নয়, দুই হাজার নয় সালে। বাহ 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 বাহ, সেরকম। এই এই তোমরা কোন সনের ছাত্র? নতুন নতুন। আচ্ছা, হ্যাঁ, আপনারা কি ছাত্র ছিলেন? না ভাই, আপনারা কোন সনের ছাত্র? কোন সনের? দুই হাজার পাঁচ। দুই হাজার পাঁচের। হ্যাঁ, দুই হাজার পাঁচের ছাত্র ছাত্রী ছাত্ররা সব এখানে। হ্যাঁ, আপনারা কোন সনের? কোন সনের? দুই হাজার দুই, দুই হাজার দুই, দুই হাজার দুই সালের ছাত্ররা, জেলা স্কুলের দুই হাজার দুই সালের ছাত্ররা। হ্যাঁ, সব জেলা স্কুলের ছাত্র। ভাইজানরা, আপনারা কোন সালে পাশ করছিলেন জেলা স্কুল থেকে?
আমরা হলো নাইনটি এইট।
নাইনটি এইটে, অনেক আগে। ধন্যবাদ। আপনারা কোন সনের ছাত্র?
উনিশ।
দুই হাজার উনিশ, দুই হাজার উনিশে জেলা স্কুলের ছাত্র। আপনারা কোন সনের? কোন সনের? দুই হাজার তিনের। হ্যাঁ, ধন্যবাদ। দুই হাজার তিন সাল। ধন্যবাদ, ধন্যবাদ। দুই হাজার তিন সালের ছাত্র এখানে সব। নাইনটি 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 সিক্স এর ছাত্র সব। Nine ninety six, ninety six. ধন্যবাদ, ধন্যবাদ। নাইনটি সিক্স এর ছাত্র সব মেধাবী ছাত্র এরা। নাইনটি সিক্স,
দুই হাজার
দুই দুই হাজার সালের ছাত্র, সব মেধাবী ছাত্র এরা। আপনারা কোন সনের? কোন সনের? একুশ বাইশ, একুশ বাইশ, একুশ বাইশ। আপনারা কোন সনের ছাত্র? নাইনটি সিক্স এর। অনেক ছাত্র, অনেক ছাত্র, অনেক ছাত্র। আমরা দেখব, আমরা একটু কথা বলবো। কোন সনের ছাত্র আপনি? দুই হাজার দুই হাজার সালের। আপনার কোন কোন দুই হাজার সালের। আপনারা কোন সনের ছাত্র? দুই হাজার দশের। ধন্যবাদ। আপনারা কোন সনের?
সাতানব্বই।
সাতানব্বই, সাতানব্বই। ভাইজানরা কোন সনের ছাত্র? সাতানব্বই, সাতানব্বই, হ্যাঁ, সাতানব্বই, দুই হাজার সাতানব্বই সনের ছাত্র। আপনারা কোন সনের ছাত্র? Ninety four, ninety four. Thank you, thank you, thank you. ভাইজানরা কোন সনের ছাত্র? Ninety four. Thank you, thank you. সব সব ছাত্র নাইনটি ফোরের। এই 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 মুহূর্তে যাদেরকে দেখলাম আমরা, আরো আসতেছে শত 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 হাজার হাজার ছাত্র। Ninety three. তোমরা কোন ক্লাসে? সিক্সে। আপনারা কোন সনের?
তিন তিন
দুই হাজার তিনের। ধন্যবাদ। কোন সনের? কোন সনের? নাইনটি ওয়ান। ফরিদপুর জিলা স্কুলের এখন দেখুন রেলি, রেলি।